আসসালামু আলাইকুম। আজকে যে ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি অনেকের জন্য খুব ছোট ব্যাপার, কিন্তু আমাদের মতো বাংলাদেশের লোকজনদের জন্য বেশ উত্তেজনাকর, একটু এক্সাইটেশনের একটি ব্যাপার। বাংলাদেশের প্রত্যেকটা লোকের স্বপ্ন থাকে সে একটা সময় আমেরিকায় গিয়ে সেটেল হবে অথবা আমেরিকায় ঘুরতে যাবে, কমপক্ষে একবার হলেও আমেরিকাতে যাতে যেতে পারে, এরকম আকাঙ্ক্ষা প্রত্যেকটা লোকের মধ্যে থাকে। কিন্তু বাংলাদেশে একটি বারের জন্য যদি আমেরিকার ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে যান, মিনিমাম 10 মাস থেকে 16 মাস অপেক্ষা করতে হয়। চায়নাতে কিভাবে অ্যাপ্লিকেশন করলে, কোন কোন প্রশ্নের উত্তর দিতে পারলে এবং কোন জিনিসগুলো আপনি প্রস্তুতি স্বরূপ গ্রহণ করলে, কী কী পেপারস নিয়ে গেলে আপনার ভিসাটা খুব ইজি হবে, সেটাই আমি বলতে চাচ্ছি। যেহেতু আমি প্র্যাকটিক্যালি এই জিনিসটার মধ্যে দিয়ে গিয়েছি এবং চায়না থেকে অ্যাপ্লাই করার ফলে আমাদের ভিসা একটি ওয়ার্কিং ডেজের মধ্যে আমাদের হাতে চলে আসছে। তো অনেকে হয়তো বা বিশ্বাস করবেন না, এই জন্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে পেপারসটা দেখতেছেন, এই পেপারসের মধ্যে আমি একটু স্ক্রিনশট দিয়ে পরে দিয়ে দিব। এখানে টাইমটা দেওয়া আছে। আমরা 8 তারিখ 9টা 15-তে ইন্টারভিউ দিয়েছি এবং 8 তারিখ 9টা 15-তে ইন্টারভিউ দেওয়ার পরে 8 তারিখ ছিল শুক্রবার, শনি রবিবার চায়নাতে বন্ধ থাকে, সোমবার শনি রবিবার বন্ধ থাকে, সোমবারে তারা ভিসা ইস্যু করেছে। 9-10 বাদ 11 তারিখে ভিসা ইস্যু করেছে। এখানে ইস্যু ডেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 11ই আগস্ট 2025। তো ইস্যু করা হয়েছে 11 তারিখে, তারা 11 তারিখে এটা পোস্ট করেছে, একদিন আসতে সময় লাগে, 12 তারিখ একদিন চলে গেছে। আমরা 13 তারিখ সকাল, আজকে 13 তারিখ সকালে পাসপোর্টটা হাতে পেয়েছি। 24 ঘন্টার মধ্যে আমেরিকান ভিসাটা আমাদের হাতে চলে আসছে এবং এটার জন্য যা যা কাগজপত্র আমরা রেডি করেছিলাম আমি তার একটা কপি আপনাদেরকে দেখাচ্ছি। চায়না থেকে অ্যাপ্লাই করতে গেলে যে যে জিনিসগুলো লাগে আর কি, এটা বাংলাদেশের লোকজনরাও রেডি করতে পারেন এবং খুব অল্প সময় হাতে আপনারা ভিসা পেতে পারেন। এটা হচ্ছে আপনার অ্যাসেটের ডকুমেন্ট অথবা দলিল, যে কোনো অ্যাসেট যদি থাকে, সম্পদ যদি থাকে, দলিল। আপনি যদি ফ্যামিলি নিয়ে দাঁড়ান তাহলে এটা হচ্ছে আপনার ম্যারিজ সার্টিফিকেট। ফ্যামিলি থাকলে ম্যারিজ সার্টিফিকেট, ফ্যামিলি না থাকলে ম্যারিজ সার্টিফিকেট না হলেও চলবে। এটা হচ্ছে আপনি যে বাড়িতে আছেন হাউস হোল্ড আর কি, এটা বাংলাদেশের নাগরিকদের জন্য লাগে না, চাইনিজদের জন্য লাগে।
এবং আপনার যদি কোনো ধরনের আইডি কার্ড থেকে থাকে, এটা হচ্ছে আইডি কার্ড, চাইনিজদের হলে চাইনিজদের আইডি কার্ড, বাংলাদেশের হলে বাঙালিদের আইডি কার্ড, এই আইডি কার্ড। এরপরে এগুলো সাধারণত তারা দেখতে চায় না, কিন্তু আপনার প্রস্তুতি স্বরূপ আপনি এই জিনিসগুলো নিয়ে যেতে পারেন। একদম রিসেন্ট পাসপোর্টের কপি সহ অরিজিনাল কপি এবং রিসেন্ট পাসপোর্টের ফটোকপি আপনি রাখবেন যদি চায়, চাবে না আপনার কাছে কখনোই। এবং এটার সাথে হচ্ছে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে, ব্যাংক স্টেটমেন্ট যেহেতু আমেরিকায় যাবেন, আপনার ব্যাংক স্টেটমেন্টটা মিনিমাম, ব্যাংক সলভেন্সিটা মিনিমাম $20,000 মধ্যে থাকলে ভালো হয়। $20,000 যে যতই বলুক যে এনারা দেখে না, দেখে না, কিন্তু আপনি যখন তাদের ফর্ম পূরণ করে দিচ্ছেন, D-160 form পূরণ করছেন, সেখানে আপনার অনেক তথ্য, আপনি যখন ভিসা অফিসার আপনাকে জিজ্ঞেস করবে, সে দেখবেন যে কম্পিউটারে কিছু টাইপ করতেছে, তো আপনার দিকে তাকাচ্ছে না, না তাকাই কিছু প্রশ্ন করবে। সেই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে আপনি যদি কৌশলে আপনার কাগজপত্রগুলো একবার তাকে দেখাইতে পারেন, যেমন ব্যাংক সলভেন্সি, এটা কোথাও লেখা নাই, কিন্তু ব্যাংক সলভেন্সিটা যদি দেখাইতে পারেন, যে সে যদি জিজ্ঞেস করে যে আপনার খরচ কে বেয়ার করবে, আপনি দিয়ে দিলেন যে এই যে আমার ব্যাংক সলভেন্সি আমি নিজে বেয়ার করব। মানে আপনি নিজে বেয়ার করবেন এই কথাটা বলা তো খুব সহজ, কিন্তু এই যে আমার ব্যাংক সলভেন্সি আছে আমি নিজে বেয়ার করব। কয়েকটা কমন প্রশ্ন তারা করে থাকে, যে কমন প্রশ্ন কয়েকটা আপনি উত্তর দিতে পারলে আপনার ভিসাটা খুব ইজি হবে, সবাই জানে, কিন্তু আমাদেরকে প্রশ্নগুলো করেছে অনেকক্ষণ সময় নিয়ে, এবং যে ভিসা অফিসার আমাদের সাথে ছিলেন উনি একটা অল্প বয়সী মেয়ে এবং খুবই হাসি খুশি, বেশ কমন কিছু কোশ্চেন করেছেন, যেমন তুমি গিয়ে এখানে যে যাবা, কারা কারা যাবা? আমরা বলছি যে আমরা আমাদের ফ্যামিলির মেম্বাররা সবাই মিলে যাব ঘুরতে। কিভাবে ঘুরবো? যেই বলছে ঘুরতে যাব, আমরা দেখাইছি যে আমাদের ট্যুর প্ল্যানটা, যে ট্রাভেল আইটিনারি এইটা আছে যে আমাদের। তো বললো আচ্ছা আচ্ছা। আমরা বললাম যে তুমি কি একটু দেখবা? বলে আচ্ছা আমি দেখব। এরপর যখন বলল যে তোমার ছেলের স্কুল, তোমার ছেলে যে তোমার সাথে যাবে সে কি ছুটিতে? সে জিজ্ঞেস করার মনোভাব করার আগে আমরা বলছি যে হ্যাঁ তার এখন ছুটি চলতেছে, ভ্যাকেশন চলতেছে। বলার সাথে সাথে সে যে 6 থেকে 7-এ উঠতেছে এই কাগজটা আমরা সামনে দিছি যে যদি সে দেখে। এরপরে আমাকে জিজ্ঞেস করছে তুমি বাংলাদেশে কি করো, এবং কোশ্চেন করছে তুমি ইংরেজিতে উত্তর দিবা না চাইনিজে উত্তর দিবা। আপনি যদি চাইনিজ পারেন খুবই ভালো, কারণ ইংরেজি আপনি যত ভালোই পারেন আপনার ইংরেজিতে আমেরিকান অ্যাকসেন্ট হবে না। এটা আমেরিকায় আপনি জন্মগ্রহণ করলে তাহলে হয়তো বা আলাদা ব্যাপার, তো সেহেতু অন্য একটা ল্যাঙ্গুয়েজে উত্তর দেওয়া খুবই ভালো হবে। আর যারা চাইনিজ জানেন না তারা চেষ্টা করবেন শুদ্ধ ইংরেজিতে ভালোভাবে দেওয়ার। তো আমাকে জিজ্ঞেস করছে তোমার তো আরও দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চাকে তোমরা সাথে নিয়ে আসলা না কেন?
আমার ওয়াইফ বলল যে ওই দুটো বাচ্চা এখনও ছোট, ওদেরকে নিয়ে এত দূর জার্নি করবো না এবং ওদের স্কুল চলতেছে, নেক্সট টাইম। এবং এই বাচ্চাকে কে দেখাশোনা করে? যখন আমরা বললাম যে আমার একটা বাচ্চা চায়নাতে থাকে আর আরেকটা বাচ্চা বাংলাদেশে থাকে এবং আমাদেরকে দুই জায়গায় দেখাশোনা করতে হয়, তখন ও বুঝে গেছে যে আমরা আমেরিকায় গিয়ে থাকতে পারবো না। তার কারণ আমার বাচ্চাকে আমাদেরই দেখাশোনা করতে হয়, আমার গিয়ে দেখাশোনা করতে হবে এবং সাময়িক ছুটি নিয়ে আমরা আমেরিকায় যাচ্ছি। আপনাকে নিশ্চিত করতে হবে আপনি আমেরিকায় ঘুরতে যাচ্ছেন, ওখানে গিয়ে থাকতে যাচ্ছেন না। এরপরে আপনার মনে কি আছে বা আপনি কি মনে করতেছেন বা ভবিষ্যতে আপনার টাকা হলে আপনি বিজনেস করবেন, এটা ডিফারেন্ট ব্যাপার। এরপরে আমাদের পাসপোর্ট রেখে দিল। যখন পাসপোর্ট রেখে দিবে, পাসপোর্ট রেখে দিলে আপনাকে এই হলুদ একটা পেপারস দেবে। এই পেপারসটা হচ্ছে একেবারেই ভিসা ইস্যু হয়ে গেছে, এটা হচ্ছে ভিসা ইস্যু হয়ে গেছে। আর যেটা একটু চেক করার জন্য রাখবে, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস বলে আর কি, এটার জন্য রাখবে, সেটা হচ্ছে সবুজ। আর যেটা আপনার ধরেন যে একেবারে রিফিউজ করে দেবে, সাথে সাথে সাদা একটা পেপারস দিয়ে দেবে। ওদের এত সময় নেই আপনার এটা নিয়ে গবেষণা করবে, চিন্তাভাবনা করবে, আপনাকে না দিলে বলে দেবে যে আপনার সরি, আপনার ভিসা হয়নি, আপনি নেক্সট টাইম ট্রাই করেন। এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এটার উপরে ডিটেলস আমি আর একটা ভিডিও করব যে আমাকে আসলে কি কি কোশ্চেন করছে এবং আমরা কিভাবে ঢুকলাম, ঢোকা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা নার্ভাস ফিল করলাম কিনা, কি কি ঘটনা ঘটলো, নেক্সট ভিডিওতে আমরা এইটা নিয়ে কথা বলবো। এটা মূলত আমি আজকে কথা বললাম যে একদিনে কিভাবে তাদের ভিসাটা হয়ে গেল, তাদের সার্ভিসটা এত দ্রুত এবং এই সার্ভিসে আমরা রিয়েলি খুব হ্যাপি। এবং আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে আমাদের সময় লেগেছে মাত্র 2 সপ্তাহ, যেটা অনেক বাংলাদেশি ভাইরা বোনরা ইচ্ছা করলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। বাংলাদেশ থেকে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট এত দেরিতে হয়, আপনারা চায়না থেকে ইচ্ছা করলে ট্রাই করতে পারেন, চায়নার মাল্টিপল ভিসা নিয়ে বা 2-4 বার চায়নায় আসা যাওয়া করে। অন্তত বাংলাদেশের জন্য যাদের একটু আর্থিক সামর্থ্য আছে, বাংলাদেশে না ট্রাই করে আপনারা এদিক থেকে ট্রাই করতে পারেন। চায়নায় 1-2 বার গেলেন, সেক্ষেত্রে আপনি অনেক ওয়ে খুঁজে পাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোনো কিছু জানতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।